আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতা নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ঋভু গীতা হল ঋভু উপনিষদের অন্তর্গত একটি মহান দার্শনিক শাস্ত্র, যা মূলত অদ্বৈত তত্ত্বের উপর ভিত্তি করে লেখা। এটি মূলত ঋভু মহর্ষির শিষ্য নিঘাতকে উপদেশ হিসেবে প্রদত্ত। গীতার আধ্যাত্মিক জ্ঞান, আত্মার প্রকৃতি, ব্রহ্মের সাথে একাত্ম হওয়ার উপায় এবং চেতনার অস্থির শান্তি লাভের নির্দেশনা রয়েছে। ঋভু গীতা মানুষের মনকে অস্থিরতা, বাসনা ও ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করে চিরস্থায়ী সুখের পথে পরিচালিত করে। এখানে বলা হয়েছে, যিনি নিজের প্রকৃত স্বরূপ বোঝেন এবং মনের সমস্ত উত্থান পতন বন্ধ করতে সক্ষম হন, তিনি ব্রহ্মের সাথে মিলিত হয়ে চিরমুক্তি লাভ করেন। এটি কেবল শাস্ত্রপাঠ বা তপস্যার দ্বারা নয়, বরং গভীর ধ্যান, চেতনাময় আত্মবোধ ও সত্য জ্ঞানের মাধ্যমে উপলব্ধি করা হয়। ঋভু গীতা দর্শনের দৃষ্টিতে মানুষের জীবনের উদ্দেশ্য, জন্ম মৃত্যুর প্রকৃতি, মন ও চেতনার পুনর্জন্ম এবং দুঃখ সুখের বাস্তব কারণ সম্বন্ধে সূক্ষ্ম দিক নির্দেশনা দেয়। ঋভু গীতা হল মনোবিজ্ঞান ও আধ্যাত্মিক দর্শনের এক অপূর্ব সংমিশ্রণ, যা অদ্বৈত জ্ঞানের মাধ্যমে চিরস্থায়ী মুক্তির পথ প্রদর্শন করে। প্রথম শ্লোকের অনুবাদ। নিঘাত, এই ব্যাখ্যায় আমি তোমাকে সেই অখণ্ড ও প্রতিষ্ঠিত থাকার কথা বলব, যা বাইরের কিছুই নেই, যা নিজেই নিজের পূর্ণতা, যাতে তুমি নিজেই সেই রূপে প্রতিষ্ঠিত হয়ে তার আনন্দে অবস্থান করো। যেমন তোমার কাছে ঘোষণা করা হয়েছে, এই শিক্ষা অত্যন্ত গুপ্ত এবং বিরল, বেদ ও শাস্ত্রেও যা অতি কঠিনে পাওয়া যায়। এমনকি দেবতা ও যোগীরাও এর নাগাল খুব কম পান, বরং তাদের হৃদয়ে এটি অত্যন্ত প্রিয়। আধ্যাত্মিক ব্যাখ্যা। এই অংশে মূলত অখণ্ড ব্রহ্ম বা নির্বিশেষ চৈতন্যের কথা বলা হয়েছে। যখন আমরা বলি যা বাইরে কিছু নেই, তখন আসলে বোঝানো হচ্ছে সেই সর্বব্যাপী পরম সত্তা, যার মধ্যে সবকিছু অন্তর্ভুক্ত আর যার বাইরে কিছুই অস্তিত্ব রাখে না। এখানে সাধককে বলা হচ্ছে, সেই পরম সত্তার সাথে নিজের ঐক্য অনুভব করো, শুধু জেনে নয়, নিজের অস্তিত্বে উপলব্ধি করে। এই জ্ঞান শুধু বই পড়ে বা কথা শুনে পাওয়া যায় না, এর জন্য প্রয়োজন গভীর অন্তর্মুখিতা ও আত্মসাধনা। তাই বলা হয়েছে, এমনকি দেবতা ও সিদ্ধ যোগীরাও সহজে এই অভিজ্ঞতা পান না।
কারণ এটি কেবল মানসিক ধারণা নয়, এটি চেতনার প্রত্যক্ষ উপলব্ধি। দার্শনিক ব্যাখ্যা। দর্শনের দৃষ্টিতে এখানে অখণ্ড বলতে বোঝানো হয়েছে এমন এক বাস্তবতা যা অবিভাজ্য, স্বসম্পূর্ণ এবং স্ব অস্তিত্বশীল। অদ্বৈত বেদান্ত মতে বিশ্বে যা কিছু আমরা আলাদা আলাদা দেখি, সবই আসলে সেই এক পরম সত্তার প্রকাশ। আমাদের সাধারণ জ্ঞানে দ্বৈততা থাকে, আমি আলাদা, জগৎ আলাদা, ঈশ্বর আলাদা। কিন্তু দর্শন বলে এই বিভাজন আসলে অজ্ঞানের সৃষ্টি। যখন এই অজ্ঞানের পর্দা সরিয়ে ফেলা হয়, তখন বাকি থাকে কেবল এক অখণ্ড সত্তা, ব্রহ্ম, যা নিজেই নিজের পূর্ণতা। উদাহরণ, ধরা যাক সমুদ্রের মধ্যে অসংখ্য ঢেউ দেখা যাচ্ছে। ঢেউগুলো আলাদা আলাদা মনে হলেও আসলে তারা সবাই সমুদ্রের জল। ঢেউয়ের আলাদা নাম, আকার বা সময়কাল থাকলেও তাদের প্রকৃতি একটাই, জল। একইভাবে আমরা মানুষ, প্রাণী, গাছ, নদী, গ্রহ সবই সেই এক চেতনার প্রকাশ। যে ব্যক্তি এই সত্যকে নিজের অস্তিত্বে অনুভব করতে পারে, তার জন্য জগৎ আর বিভক্ত থাকে না। সবকিছুই সেই এক পরম সত্তার খেলা বলে মনে হয় এবং এই উপলব্ধি তাকে এমন আনন্দে ভরিয়ে দেয় যা কোনো পার্থিব সুখের সাথে তুলনা চলে না। দু নম্বর শ্লোক। দু নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। পুত্র, জ্ঞানীগণ বলেছেন, যখন মনের সমস্ত ভ্রম বা বিভিন্ন কল্পনা ও ধারণা থেমে যায়, তখন চঞ্চল চিত্ত সম্পূর্ণভাবে থিতিয়ে যায়। যখন চিন্তা এমনভাবে লীন হয়ে যায় আর আলাদা করে চিন্তা চেনা যায় না, যেমন জিরে জলে মিশে গেলে আর আলাদা দেখা যায় না, তখন যে অবস্থা হয় তা পূর্ণ, অদ্বিতীয় ও অপরিবর্তনীয়, যা সত্তা, চৈতন্য ও আনন্দের মহাস্বরূপ, যা আসলে আত্মা, যা শান্ত। এই অবস্থায় থাকাই প্রকৃত অর্থে তাতে প্রতিষ্ঠা। আধ্যাত্মিক ব্যাখ্যা। এই অংশে বলা হচ্ছে ব্রহ্মস্থিতি বা পরম সত্তার অবস্থান কেবল মানসিক চর্চা নয়, বরং মনের সম্পূর্ণ লয়। যখন মনের সমস্ত দ্বন্দ্ব, ইচ্ছা, ভয়, আশা, কল্পনা সব থেমে যায়, তখন বাকি থাকে কেবল এক নিস্তব্ধ অপরিবর্তনীয় চেতনা। জিরে জলে গলে গেলে যেমন দানা আর আলাদা দেখা যায় না, ঠিক তেমনি আত্মা ও ব্রহ্মের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তুমি তখন সেই হয়ে যাও। এখানে শান্তি মানে শুধু দুঃখের অনুপস্থিতি নয়, বরং এমন এক আনন্দ বা অদ্বিতীয় এবং স্বয়ং সম্পূর্ণ।
দার্শনিক ব্যাখ্যা। অদ্বৈত দর্শনে বলা হয় আমাদের প্রকৃত স্বরূপ আত্মা, যা চিরন্তন, অপরিবর্তনীয় এবং পূর্ণ। মন ও চিন্তা আসলে সময়, স্থান, কারণের অধীন, তাই তারা পরিবর্তনশীল। যখন পরিবর্তনশীল মন স্থির হয়, তখন স্থির অপরিবর্তনীয় বাস্তবতা প্রকাশিত হয়। এটাই সত্তা, চৈতন্য, আনন্দ। সত্তা অনন্ত অস্তিত্ব, চৈতন্য সীমাহীন সচেতনতা, আনন্দ স্বয়ং সম্পূর্ণ আনন্দ। দর্শনের মতে মন লয় হওয়া মানে চেতনার কোনো দর্শক দৃশ্য বিভাজন না থাকা, তখন কেবল অখণ্ড অভিজ্ঞতা থাকে। উদাহরণ, ভাবুন আপনি একটি সরোবরের জলে আকাশের প্রতিফলন দেখছেন। যতক্ষণ জল ঢেউ খেলছে প্রতিফলন বিকৃত হবে, আকাশ স্পষ্ট দেখা যাবে না। কিন্তু যখন জল একেবারে স্থির হয়ে যায়, তখন আকাশের আসল রূপ নিখুঁতভাবে প্রতিফলিত হয়। এখানে জল মানে মন, ঢেউ হলো কল্পনা ও বিভাজন, আর আকাশ হলো ব্রহ্ম। যখন মন স্থির হয়, তখন আত্মা ও ব্রহ্মের ঐক্য স্বচ্ছভাবে ধরা দেয়, যেন জিরে জলে মিশে একাকার। এক নম্বর এবং দুই নম্বর শ্লোক এখানেই শেষ হলো। তিন নম্বর এবং চার নম্বর শ্লোকের জন্য পরের ভিডিও দেওয়া হবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।